তো নালে বলে আর কি হবে?
হ্যাঁ হ্যাঁ সাফাই করবো।
সবাই কবে? হ্যাঁ আমি এখানে দেখছি।
হ্যাঁ
তোমার কাছে পারে এখানে।
দাঁড়াও। Hello hello hello, good morning.
Good morning.
আবার ডিস্টার্ব করো না, কি করছো?
আমি চুপ করবো না।
হ্যাঁ কি আছে? গুড মর্নিং সবাইকে, ঈদ মোবারক। আজকে তো ঈদের ছুটি বাচ্চাদের, আজকে তো ন্যাশনাল হলিডে।
হ্যাঁ
ন্যাশনাল হলিডে, হ্যাঁ ন্যাশনাল হলিডে, ঈদের ছুটি। সকালে এখন বাজে তো পাক্কা সাড়ে নটা। আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আর স্নান পুজো হয়ে গেছে মানে তার আগে সব পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে আর কি, ঘরদোর সব কাজ হয়ে গেছে। বাচ্চাদের ছুটি, বাচ্চারা পড়াশোনা করে উঠলো। এখন সাড়ে নটা বাজে, তাহলে অবভিয়াসলি আমরা ব্রেকফাস্ট করছি। তো ব্রেকফাস্ট আজকে বানাইনি, আমি জেনারেলি বেশি বানাই। তো এই যে এই যে দুটো করে লুচির মতো কচুরি, যেগুলো পাতলা কচুরি, ডালপুরি টাইপের, সেই কচুরি আর এই যে তরকারি। ছটা কচুরি আনিয়েছি তিনজনের, বাস হয়ে যাবে আমাদের, ওতেই হয়ে যাবে। তো এই আর কি, আজকে একটু মেঘলা মেঘলা করেছে, আর আজকে সব একটু ছুটি, ঈদ, ঈদের ছুটি। চলো খাওয়া যায়, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না আমার। কেমন বানিয়েছে আমার তরকারি? গরম আছে তরকারিটা না?
আমার কমাচ্ছি না তো গাড়িতে।
হুম।
হুম।
Good morning, Eid Mubarak.
Good morning. Good morning.
Good morning বলো, গুড মর্নিং।
Good morning.
আজকে তো ছুটি বাচ্চাদের, বাচ্চাদের না মানে আমার বাচ্চাদের আর কি, মানে সবারই ছুটি, ওদের বাবা নেই। ব্রেকফাস্ট করছি, ব্রেকফাস্ট ব্রেকফাস্টে এই যে ছটা কচুরি, এই না পাতলা কচুরি, তিন দিন মামে দুটো দুটো করে, তাহলে আমাদের ব্রেকফাস্ট হয়ে যাবে। আর এই সবজি,
আর কথা যাচ্ছে না আলু।
হ্যাঁ
ওই আলু আলু পরিষ্কার যাচ্ছে না। আলু
দাঁড়া ক্লিপটা নিয়ে আসছি, ক্লিপটা চুলটার জন্য খাওয়ার ডিস্টার্ব, ক্লিপটা নিয়ে আসছি। তরকারিটা একদম গরম আছে। আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, মেয়ে গিয়ে নিয়ে এলো।
মা আমার দুধ এবার কম আছে,
দা কি
দুধ দেবে আমার কম আছে।
কি কম আছে?
এটা তরকারিটা কিছু দেবে আমার?
দাও। না না, তা দেবো না, না।
নেবে।
তুমি আমার একটু লুচি দেবে? দাও। আমার ছোট মেয়ে কি বদমাইশ দেখো, বলছি মা আমার একটু তরকারি কম আছে, তুমি একটু আমাকে দেবে?
এবার দাও, এবার দাও।
দাও, নাও তাহলে দাও। দুটো কচুরিতে যদি আমার হয় আর দুটো কচুরি তরকারি তো ওর হবে না, তাই হয় বলো। আলু নাও, আলু। হুম, না, আরে কি দুষ্টু দেখো তো।
নিয়ে গেছি, তোমাকে নিয়ে গেছি।
গাড়িদের সাথে খাও, এখানে খাও, এখানে খাও। আসো, আমি একা খাবো না, আসো তুমি আর আমি, আসো খাও। হুম, এইদিকে দেখতেই পাচ্ছে না ওরা। ওই
তুমি আমার লুচি নেই চুপচুপে মজা।
hello hello hello,
Hello, good morning.
good morning. স্নান টান পুজো টুজো সব হয়ে গেছে, ব্রেকফাস্ট করছি সাড়ে নটার সময়। এই যে কচুরি দুটো পাতলা যেগুলো লুচির মতো, আর তরকারি, তরকারিটা একদম গরম।
Sandwich bread.
হুম, এদিকে তাকাও।
হ্যাঁ, তা হচ্ছে স্যান্ডউইচ, স্যান্ডউইচ বলছি।
হুম, কি স্যান্ডউইচ করছো?
হুম।
সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে ছুটি, সবাই খুব মজা করে কাটাও। বাচ্চারা সকালে পড়াশোনা করে উঠলো, আমার সব কাজ হয়ে গেল, তারপর ব্রেকফাস্ট করছি। ধীরে ধীরে সুস্থে রান্না করবো, ভাত রান্না করার তাড়া নেই, যেহেতু আজ স্কুল নেই। হুম, আসো আসো এদিকে আসো। হুম, বলো হ্যালো গাইস, বলো ঈদ মোবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক।
মুয়াকার মুয়াকার বলছি।
হুম,
হাই মুয়াকার হাই বলছি।
কি বুঝলাম না।
মুয়াকার হাই বলছি।
বাহ, তরকারি খানা নুনে ঝালে একদম পারফেক্ট না তরকারিটা? তরকারি নয় মানে ছোলার ডাল আলু যেটা ওরকমই ইয়ে দেয়। Hi hi, Eid Mubarak, crazy girl, Eid Eid Mubarak.
মা বেটা কি পাখি?
মা, ওটা কি পাখি?
ওটা হাঁড়ি চাচা পাখি।
ও
এখানে থেকে দেখা যাচ্ছে গাছটা, বুঝেছো? এখানে পাখি বসে চিৎকার করছে। হাঁড়ি চাচা পাখি দেখবে একসাথে অনেকগুলো থাকে, দিয়ে ঝগড়া করতে থাকবে। ইয়ে ফুলিয়ে ফুলিয়ে ঝগড়া করছে, মানে কি নাম ওটা, পালক গুলো ফুলিয়ে ফুলিয়ে বড় হয়ে হয়ে ঝগড়া করবে।
ও
খুব ঝগড়ুটে পাখি হাঁড়ি চাচা।
ওহো, আমি বাদে দা।
হামিং বার্ড নয়,
হ্যাঁ, ওহো,
হামিং বার্ড নয়। Where are you from? I am from Kolkata, okay?
কি বলছো? এবিসি বলছো? হ্যাঁ, এবিসি তে হ্যাঁ।
I am from Kolkata. Joy Shriram, Joy Shriram.
Ma'am ABC করছো, এবিসি এবিসি করছো।
হুম, এবিসি বলছে না, আমার জিজ্ঞেস করছে তোমরা কোথা থেকে। তুমি তুমি জানো না where do you live? I live in Kolkata.
ও বইয়ে, ও বইয়ে পড়ে।
সেটা ও সেটাই ঘুরিয়ে বলছে। হ্যাঁ, আমি তো আমাকে তুমি বুঝতে পারছো where do you live? I live in Kolkata, সেটাই ওরা ঘুরিয়ে ঘুরিয়ে বলছে, বুঝেছো? Where are you from? I am from Kolkata, capital of West Bengal. কেমন আছো? ভালো আছি, ভালো আছি। তোমরা কেমন আছো? আজকে ঈদের ছুটি, তোমরা কেমন? রাধে কৃষ্ণা, রাধে কৃষ্ণা, নমস্কার। Hi hi, hello hello. আজ আমি রান্না,
কেন বলছো না?
আজ কি রান্না হলো ভাবি? আজকে তো রান্না এখনো হয়নি, বাচ্চাদের তো স্কুল ছুটি, আজকে খুব ধীরে সুস্থে রান্না করবো আর কি, মানে কোনো চাপ নেই বলো। আজকে আমাদের ছুটি, আজ তো ঈদের ছুটি, ন্যাশনাল হলিডে। তুমি কলকাতার কোথায় থাকো? আমি কলকাতার গড়িয়াতে থাকি।
মাম, এটা আমার, এটা আমার ওই
Hi hi hi, I am from South Korea. Okay okay, but I understand Bengali.
মা, এটা আমার ঘর আছে। শুনো মা, এটা আমার, মা, এটা আমার ঘর আছে, এটা আমার,
Okay, you understand Bengali? Radhe Radhe, Radhe Radhe.
আমি এটা মাম, এটা আমি,
আহা, এসে গেছে হাসির ইমোজি দিয়ে। ফ্রম গুজরাট, কালকেও এসেছিল। হাই হাই।
মা, এটা আমার ঘর আছে,
ইউডি গেমিং নাকি ইউডি গেমিং এ লেখা আছে।
এটা আমার ঘর আছে।
চশমা পরে তো বসি না ভাই। কি করছো তুমি? ও আমরা ব্রেকফাস্ট করছি, আমরা ব্রেকফাস্ট করছি। আমরা দুটো করে কচুরি খেলাম। এই যে এই কচুরি আমার ছোট মেয়ের থালা, এই যে আমার বড় মেয়ে গিয়ে নিয়ে এলো, এটা আমি বানাইনি, ওটা নিয়েই এলো। না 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 না, ওটা আমি বানাইনি, ওটা নিয়ে এলো গিয়ে, ছটা নিয়ে এলো, দু তিনজন দুটো দুটো করে খেলাম। Bye bye, okay okay bye.
Okay, bye.
Shakur Khan, bye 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 dear.
দয়া মা, এটা আমার ঘরে, এটা এটা আমার ঘরেতে, এটা আমার, এটা আমার ঘরে।
Hi guys বলো, হাই গাইস বলো, না বলো, বলো Eid Mubarak, Mubarak, Eid Mubarak, bye bye.
Hi guys. Hi guys. Muyaka. Mukara. Baba.
आप समझ में आ गया तुम्हारा ये वाला इमोजी, ओके आप समझ में आ गया। हाँ दीदी समझ लिया दीदी ने। তুমি কে গো? আমি মঞ্জু, কলকাতা থেকে। আমি কে? আমি মঞ্জু। তুমি কে গো? হ্যাঁ আমি তোমাদের দিদি ভাই।
না না, তোমার মাম।
আর মেক শিওর আমাকে দিদি ভাই বলবে, কেন বলো তো? বৌদি বৌদি বলবে না, নো বৌদি, বৌদি সিন নেই।
মাম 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 মাম
আমাকে দিদি ভাই বলবে, আমি তোমাদের দিদি ভাই কলকাতা থেকে। তুমি কে? না আমি তোমাদের দিদি ভাই কলকাতা থেকে। অনেক ভালোবাসা। একটু একটু করে বাংলা বুঝি, একটু একটু বাংলা যদি বোঝো তো এত সুন্দর বাংলা লেখো কি করে?
না তুমি মাম।
বোঝা is more মানে ইজিয়ার, বোঝাটা মোর ইজিয়ার লেখার থেকে। তুমি এত সুন্দর বাংলা লিখছো, তুমি সাউথ কোরিয়াতে, অবশ্য যদি তুমি বাঙালি হও সাউথ কোরিয়াতে থাকো দেন আলাদা কথা, নাহলে একটু একটু বাংলা বুঝলে এত সুন্দর বাংলা লেখা যায়। তুমি ভালোই বাংলা বোঝো, তাই না? বাংলা লেখায় is so tough, সেই টাফ কাজটা তুমি করছো আর তুমি বলছো একটু একটু বাংলা বুঝি, তাই হয়? ঠিক আছে দিদি ভাই বলবো না যাও, দিদি ভাই তো বলতেই হবে, বৌদি বলা যাবে না, খবরদার বৌদি বলা যাবে না।
মাম মাম
তুমি দরকার হলে আমার হাজবেন্ডকে জামাইবাবু বলো, দিদির বরকে। ভাই তোমাকে তো আমি বৌদি বলতে দেবো না, দিদি ভাই বলতে হবে, দিদি ভাই বলতেই হবে।
মাম মাম বাবা।
হ্যাঁ, নইলে আড়ি ভাই, দিদি ভাই বলতে হবে। দরকার হলে আমার বরকে দাদা ভাই কিংবা জামাইবাবু বলবে, দিদি ভাই বলনা পড়েগা।
মাম মাম দিদি মাম হবে।
Hi ma'am, hello hello hello.
দিদি মাম।
পড়বোই না তোমার লেখা, আমি পড়তে পারছি না। ইংলিশে লিখেছো, কি লিখেছো? দিদি ভাই লিখেছো ওটা? ওই লিখলে পড়বো না, দিদি ভাই লিখলে পড়বো। বৌদি পড়বোই না তোমাদের লেখা আমি। বৌদি বলা যাবে না, দিদি ভাই বলো। হুম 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 দিদি ভাই বলো। তুমি গোলুমলু? অবশ্যই, আমি ছাড়া আমি গোলুমলু। আয় এদিকে। আমাকে আমার ছোট মেয়ে মোটা বলে, তুমিও মোটা বলছো, এটা কোনো গল্প হলো? এই যে আমার বড় মেয়ে পনেরো বছর, ক্লাস টেনে পড়ে। আমার ছোট মেয়ে সাড়ে চার বছর, নার্সারিতে পড়ে। আমি আরো গোলুমলু না হয়ে পারি? আমার চল্লিশ এজ পেরিয়ে গেছে, দিদি ভাইয়ের এজ চল্লিশ পেরিয়ে গেছে, চল্লিশ ক্রস করে গেছি। তো তাহলে চোখে চালসার চশমা লেগে গেছে, আর কি গোলুমলু তো হবই।
আমি যদি ম্যাম বলি তাহলে তো আনসার দেবে, ম্যাম বলারও দরকার নেই, ঠিক আছে? ম্যাম ডাকটাও শুনেছিলাম, ম্যাম ডাকটাও শুনি, ম্যাম ডাকটা শুনেও ছিলাম, স্কুলেও পড়াতাম, ঠিক আছে? বিয়ের আগে এম এ পাস করার পর দুই বছর স্কুলে পড়িয়েছি, তারপর বিয়ের পর চাকরি ছেড়ে দিয়েছি, ঠিক আছে? দিদিভাইয়ের এই হিস্ট্রি। আমি তো গোলু মোলু। আমি বাংলাদেশ থেকে বলছি, দেখছি ওকে। দুই বছর হলো ওয়েস্ট বেঙ্গলে এলাম, এক বছর লেগেছে বাংলা শিখতে। ওকে, ভালো কথা। Bengali is the sweet language, okay? আর যে যটা ল্যাঙ্গুয়েজ শিখতে পারে ততই ভালো, সেটা যাই ল্যাঙ্গুয়েজই হোক, তাই না? ফ্রেঞ্চ হোক আর যাই হোক। এই আমার মেয়ে আমাকে একটু খেতে দিবে না গো, দুটো দুটো ভাগে নিয়েছি। আমি এত গোলু মোলু, তবুও দুটো ভাগে নিয়েছি কচুরি। আর এই বাচ্চাটা আমার সাড়ে চার বছরের নার্সারিতে পড়ে, ছোট্ট বাচ্চাটা দেখো রোগা পাতলা, ও দুটো ভাগে নিয়েছে, তার মধ্যে আমার তরকারি খেয়ে নিচ্ছে। বোঝো বোঝো কারণ। আর কোন দেশে তুমি থাকো? আমি তো ইন্ডিয়াতে থাকি, কলকাতাতে থাকি ভাই। তোমার তোমার মেয়েকে একবার হাই বলতে বলো, বলছে মনে হয়। আর চশমা পরে তো বসিনি, বললাম চল্লিশ পেরিয়ে গেছি, চল্লিশ ক্রস করে গেছি, তো অত দেখতে পাই না ভাই। বাংলা খুব কঠিন কিন্তু খুব সুন্দর ভাষা। হ্যাঁ, বাংলা খুব কঠিন কিন্তু খুব সুন্দর ভাষা। সারা এদিকে আয়, বল হাই বল। আমার উম, আমার ফ্রেন্ডসদের রিকোয়েস্ট যে তুই হাই বল রে, hi, say hi, say hi to them.
Hi Hi.
ওর বয়স হচ্ছে ফিফটিন, ও ক্লাস টেনে পড়ে। তুমি কি বিটিএস পছন্দ করো? সানা, তুমি কি বিটিএস পছন্দ করো?
না না না
পছন্দ করতিস সানা, সানা তুই বিটিএস, তুই বিটিএস পছন্দ করতিস, আর মিথ্যা বলিস না।
না না, ওটা গান শুনেছিলাম, প্রথম গান শুনেছিলাম, গান শুনেছিলাম।
হ্যাঁ, ও বিটিএস পছন্দ করে জানো তো।
অ্যানিমে পছন্দ করি, অ্যানিমে জিজ্ঞেস করো ওকে।
হ্যাঁ, অ্যানিমে আমি এগুলো বুঝি না।
অ্যানিমে
হুম, Japanese animation anime বললে বুঝবো না এমনও কিছু নয়, এতটা ব্রেন আছে।
Japanese anime.
আমি দুর্গাপুরে থাকি। ওকে সুদীপ্তা দে, আমি দুর্গাপুরে থাকি।
জানি না
তুমি অনেক কিউট। আমার মেয়েরা, আমার মেয়েরা তো, হ্যাঁ আমার মেয়েরা অনেক কিউট।
কি বল।
সবার মেয়েরা কিউট, সব বাচ্চারা কিউট, প্রত্যেকটা বাচ্চা পৃথিবীতে কিউট। শুধু আমার বাচ্চারা নয়, প্রত্যেকটা বাচ্চা, ইচ অ্যান্ড এভরি ওয়ান খুব কিউট। ভালো লাগছে তোমাদের সাথে ইন্টারেক্ট করে। আর আজকে কি বলতো, ওদের বাবা তো বাড়ি নেই, ওদের বাবা দুই তিন দিন হলো কাজের সূত্রে বাইরে আছে, ফিরে যাবে হয়তো কালকে। তো রান্নার এত চাপ নেই। তোমার মেয়ে ক্লাস কি হয়, ফার্স্ট না সেকেন্ড না থার্ড? আমার মেয়ে, আমার মেয়ে ক্লাসে শোনো, ওদের ক্লাস নাইন বা টেনে অন্তত পক্ষে হাজার জনের কাছাকাছি স্টুডেন্ট, আর কত অনেকগুলো সেকশন, প্রতিটা সেকশনে হয়তো আটত্রিশ জন কি চল্লিশ জন বড় জন। তো ওদের ওইভাবে ফার্স্ট সেকেন্ড হয় না। তবে হ্যাঁ আমার মেয়ে ভালো আর কি ইয়ে করে। ওদের ক্লাসে নশো plus student, nine hundred plus student, অনেকগুলো সেকশন, সিবিএসসি অনেকগুলো সেকশন। নশো স্টুডেন্ট মানে সবাই একসাথে বসে তা তো নয়, এক একটা সেকশনে চল্লিশের বেশি ওরা রাখে না বা রাখতেও নেই নিয়ম অনুযায়ী। তো এক একটা সেকশনে হয়তো thirty eight, thirty nine, forty এরকম করে আছে, প্রচুর সেকশন ওদের ক্লাস নাইন থেকে, এখন তো টেনে উঠে গেল। তো ওইভাবে ফার্স্ট সেকেন্ড থার্ড ওরা করে না, কিন্তু পার্সেন্টেজ অনেক, আর অনেকজন একই একই পায়, অনেকজন একই একই পায়, একই নাম্বার, কতজনকে করবে, তাই না সানা? প্রত্যেকজনই মনে করো তুই নাইনটি সিক্স পেলি ধর ইয়েতে, আরো কতজন নাইনটি সিক্স পেলো, এরকম আর কি, এরকম হয়। ও দিদি তুমি কোন ধর্মের? ও দি আমি তো ভাই, আমি তো ভাই হিন্দু ধর্মের, কিন্তু আমি অত ধর্ম টর্ম মানি না, সবাই সমান। আমার মনে হয় ওপরওয়ালা একজনই, আল্লাহ হোক আর ভগবান হোক আর যিশু হোক আর বুদ্ধ হোক আর যাই হোক, ওই ওপরওয়ালা একজনই, ঠিক আছে? যে যেমন যে যা রাস্তা দিয়ে যাও সেটা আলাদা কথা, কিন্তু ধর্ম যার যার, কিন্তু ওপরওয়ালা সবার, ঠিক আছে? ধর্ম যার যার, ওপরওয়ালা সবার, সে আল্লাহ হোক, ভগবান হোক, যিশু হোক, সব একই, সব একই। এটাই যে ভালো কর্মের ফল ভালো হয়, খারাপ কর্মের ফল খারাপ হয়, এটা সবার জন্য, সব ধর্মেই, ঠিক আছে? এটাই আমি বিশ্বাস করি। কিন্তু আমি ধর্ম অনুযায়ী তো আমি হিন্দু।
স্কুলের নাম বলতে এই জন্যই পারবো না ভাই, সোশ্যাল মিডিয়ায় নাম এত কিছু বলা যায় না, সেই জন্য বলছি না। সানা, সানা, হ্যাঁ সানা, ওর নাম হচ্ছে সানা, ওর নাম মিতিল। মিতিল স্কুলের নাম টাম কি বলো তো? ইয়ে ডিটেলস দেওয়া উচিত না ইয়েতে, সোশ্যাল মিডিয়াতে। আমি বর্তমানে সাউথ কোরিয়াতে, এখানে খুব ঠান্ডা, ইন্ডিয়াতে গরম। ইন্ডিয়াতে এখন এপ্রিল মাস চলছে, গরম তো হবেই। সানার বয়স কত? এটার বয়স হচ্ছে সাড়ে চার, নার্সারিতে পড়ে, খুব দুষ্টু দুরন্ত। আমার ব্লগ দেখলে দেখতে পারবে। প্রত্যেক দিন সকাল দশটা দশে আমি ব্লগ দিই, অনেক দিন থেকে ব্লগ দিচ্ছি। প্রথম যখন ব্লগ শুরু করি দেখবে এরা একটু ছোট ছোট দেখবে, আর প্রথম দিকের ব্লগ দেখতে দেখবে এই বাচ্চাগুলো কত ছোট ছোট, বড় মেয়েও ছোট ছিল একটু।
মাম মাম আমি তো বলছি।
তো দিদিভাইয়ের পাশে থেকো, সাথে থেকো, তোমাদেরকে এটা দিদিভাইয়ের রিকোয়েস্ট। কি লেখা আছে? বলছে বলতে হয় না, যাও আনসাবস্ক্রাইব। কি করবো ভাই, ব্লগ বানাচ্ছি এটা আশা নিয়েই তো যে সবার কাছে পৌঁছবে, সবাই দেখবে, তাই না? এটা তো একটা কষ্ট করেই জব বলো। আর বিয়ের আগে চাকরি করতাম, এখন ধরো বাচ্চাদেরকে সময় দিতে হয়, বাইরে আমি যেতে পারবো না, ওদের বাবা বাইরে বাইরে চাকরি করে, তাহলে আমাকে স্টে অ্যাট হোম, বাড়িতে থেকে কিছু করতে হবে। বড় মেয়ের বয়স ফিফটিন, ফিফটিন, পনেরো, পনেরো। তোমার ভিডিও ভালো লাগে, ভালো ভালো লাগে তো ভালো পাশে থেকো, সাথে থেকো দিদি ভাইয়ের, এটা দিদি ভাইয়ের রিকোয়েস্ট। খুব ভালো লাগছে তোমার সাথে কথা বলে। আর কেন ভালো লাগছে জানো? আমার না রান্নার এত চাপ নেই, তাড়া নেই। এক তো ওদের বাবা বাড়ি নেই, দ্বিতীয়ত দুই মেয়ের ছুটি, তৃতীয়ত এখন ব্রেকফাস্ট করলাম এক্ষুনি, কিছু হোক রান্না করবো, মানে এত রান্নার চাপ নেই। আর সকালের বাসি কাজ যেগুলো মেয়েদের, মানে বিছানা ঝাড়া, তারপরে ঘর ঝাড়ু পরিষ্কার, এগুলো সব হয়ে একবারে চান করে পুজো দিয়ে বসেছি, ওই জন্য না আমার চাপ নেই জানো। তোমার ভিডিও ভালো লাগে, thank you, thank you dear, lots of love, lots of love. বলতে হয় না, যাও যাও। প্রথমে তুমি আমাকে দিদি ভাই বলো, তারপরে বৌদি বলা যাবে না। তোমার সাথে দেখা করব এখন কি আমি যদি পপুলার হই দেখা করো তখন, আর যদি আমি এরমই থাকি তাহলে আর দেখা করে লাভ নেই ভাই। তো এই হচ্ছে গল্প, জীবন জীবনের মতো চলছে, নিজের মতো, এই আর কি।
মাম আমি দিদি মা বাবা, দিদি মা, দিদি মা বাবা, তোমার দিদি মা বাবা, দিদি মা।
হুম হুম মা, দিদিমা, আমাকে দিদিমা বলবে? বলো। আমার ভালো লাগে না ব্লগ দেখতে, ভালো লাগে না। ওরে বাবা, জোর করে ভালো লাগানো যাবে না তো।
ও আচ্ছা, আমিও কলকাতায় থাকি, খুব ভালো। তোমার বড় মেয়ে আমার থেকে একটু ছোট। ওকে ওকে। দিদি তুমি এত মোটা কেন? আরে বাবারে, দিদি তো খেয়ে খেয়ে মোটা, কি করবো বলো। দিদি তুমি এত মোটা কেন? আমার ছোট, তোমরা জানো না, আমার ছোট মেয়ে আমাকে সবসময় বলতে থাকে মা মোটা, পাপা মোটা, আর তোমরা বলছো হায় হায় হায়, তোমরা বলছো দেখো ও মোটা নয়, ওর মোটা নয় কিন্তু, দেখেছো?
আমি আমি মোটা রয়ে দেখো।
ও সবসময় আমাকে মোটা বলতে থাকে জানো, আমাকে আর ওর বাবাকে। তো আমার ফর্টি ক্রস করে গেছে, মোটা তো হবোই। তাছাড়া আমরা ছোট থেকেই কোনোদিনই রোগা ছিলাম না। আর তুমি মনে করো না যে এই কিছু বললে দিদি কিছু মনে করবে মোটা বললে, কারণ দিদি জানে যে দিদি মোটা। মোটে রাগ করবো না আমি। হম দাঁড়াও তো, তোমরা আমাকে পপুলার করে দাও, তারপরে আমি একদম দেখো না একদম জিমে ঢুকে যাবো, সারা জিমে ঢুকে যাবো, জিমে ঢুকে গিয়ে আমি শশা খেয়ে টমেটো খেয়ে দেখো রোগা হয়ে যাবো। এখন কচুরি খাচ্ছি সকালবেলায় ব্রেকফাস্টে, কচুরি খেলে হবেই তো মোটা। ও তোমার বয়স সতেরো? ওকে ওকে, ভালো করে পড়াশোনা করো, তোমার বয়স সতেরো তো, পড়াশোনা করো ভালো করে। তোমাকে নাটকের একজন দিদির মতো দেখতে লাগে তো, বাংলাদেশি নাটকগুলো সেগুলো আবার আমি কম দেখি, আমার হাজবেন্ড আবার মোবাইলে বাংলাদেশি কমেডি নাটকগুলো দেখে গো, বেশি দেখে, ভালোবাসে। জল খাচ্ছ? তা আমাকে জলটা একটু দাও না,
কম আছে, আমি দুটা খাচ্ছি, দুটা খাচ্ছি মা, আর একটা খাবো। খুবই ঠান্ডা ঠান্ডা
এত এটা ঠান্ডা হয়ে গেছে, একটু বেশি ঠান্ডা হয়ে গেছে। এত ঠান্ডা জল খেতে নেই মাম্মাম,
মা, ঠান্ডা হয়ে গরম
না এত ঠান্ডা জল খেতে নেই, শরীর খারাপ হয়ে যাবে।
না না গরম, আমি দেখি ফুল কি গরম হোক কি ঠান্ডা হয়
হ্যাঁ কি ঠান্ডা হয় না, বোতলগুলো যেটা বাইরে রাখা থাকবে সেটা, মানে ফ্রিজ থেকে বাইরে কিছুক্ষণ আধ ঘন্টা রাখা থাকবে, সেটা খেতে হয়।
না, এটা ওটা গরম হোক কি আইস মানে যা গরম হলে আইস মানে যা।
তবুও আমার বয়ফ্রেন্ড আছে, ওর মায়ের তো কোনো বয়ফ্রেন্ড ছিল না। আমার তো টোয়েন্টি ফাইভে বিয়ে হয়েছে, পঁচিশে, তার আগে কোনো বয়ফ্রেন্ড ছিল না।
<laughs> বলছে আমি তোমার মেয়ের থেকে ছোট না বড় কিছু একটা বললো, আমার বয়ফ্রেন্ড আছে। কিন্তু ওদের মা যে আমি, আমার সতেরো বছর বিয়ে হয়ে গেল, ধরো পঁচিশে আমার বিয়ে হয়েছে, টোয়েন্টি ফাইভে আমি এম এ পাস করেছি, দুই বছর চাকরি করেছি, তারপরে আমার বিয়ে হয়েছে, ঠিক আছে? তো ওদের বাবা আমার থেকে এক বছরেরই বড়, ঠিক আছে? আমাদের লাভ ম্যারেজ নয়, অ্যারেঞ্জ ম্যারেজ, ঠিক আছে? কিন্তু আমার তো কোনো বয়ফ্রেন্ড ছিল না সানা, আমার তো পঁচিশ বছর পর্যন্ত কোনো বয়ফ্রেন্ড ছিল না।
পয়সা
আমাদের গোটা বাড়ির কে কারো মানে কেউ লাভ ম্যারেজ করেনি, সারা বাড়ি কোনো পিসি মাসির ছেলে এখনো পর্যন্ত কেউ লাভ ম্যারেজ করেনি, বুঝেছো?
পয়সা পয়সা
তো আমার তো বয়ফ্রেন্ড ছিল না ভাই। হ্যাঁ হ্যাঁ, তোমাদের আজকে ঈদ, অনেক ঈদ মোবারক। হ্যাঁ, ঈদের ছুটি তো আমাদের এখানে। হ্যাঁ, কলকাতাতেও ঈদ ভালোভাবে, খুব ভালোভাবে পালিত হয়, খুব ভালোভাবে মানানো হয় ঈদ কলকাতাতেও। হ্যাঁ, ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক আনন্দ করো, অনেক ভালোবাসা। কি তোমার লাইফটা এক্ষুনি কেটে দিচ্ছ কেন? তোমার লাইভ এক্ষুনি কেটে দিচ্ছ কেন? তাহলে আমিও কেটে দিচ্ছি।
এসেছে তোমার? হ্যাঁ।
ও, তোমাদের বাড়িতে লাভ ম্যারেজ? আমাদের গোটা হোল ফ্যামিলিতে এখনো লাভ ম্যারেজ হয়নি। আমরা যে, আমরা কোন কালে জানো? আমরা হচ্ছি ডাইনোসরের যুগের, সানা, আমরা হচ্ছি ডাইনোসরের যুগের, ঠিক আছে? সেই যে যখন যখন গল্প শুরু হতো ওয়ান্স আপন এ টাইম, একদা সেখানে বাস করতো, সেই সময়ের আমরা, জানো? আমাদের হোল ফ্যামিলিতে এখনো লাভ ম্যারেজ হয়নি, হোল ফ্যামিলিতে, ঠিক আছে? সবাই বাইরে বাইরে পড়াশোনা করে, চাকরি করে, কিন্তু লাভ ম্যারেজ হয় না, বাড়ি থেকেই বিয়ে হয়। মানে কেউ এসে বলেও নি যে আমার এর সাথে আছে আর কি, যে বাড়ি থেকে দিতে হবে বা বাড়ি থেকে ডিনাই করলো, এমনটা নয়, কেউ এসে বলেনি। বুঝতে পারলাম না। তো এই ঘটনা। তো আমার মেয়ে তো সবে টেনে পড়ছে, বয়ফ্রেন্ডের প্রশ্ন নেই। আর ওর মায়েরই পঁচিশ বছরে বিয়ে হয়েছে, তখনও পর্যন্ত পঁচিশ বছর পর্যন্ত কোনো বয়ফ্রেন্ড ছিল না, এখনো কোনো বয়ফ্রেন্ড নেই, শুধু ওর বাবা। বয়ফ্রেন্ড আলাদা, হাজবেন্ড আলাদা, বল আমার তাহলে কত দুঃখ জীবনটা বলো। হ্যাঁ, আমার দুঃখের কথা কি বলবো গো। আমি সাউথ কোরিয়া না, এখানে লাভ ম্যারেজ। ও আচ্ছা আচ্ছা, সাউথ কোরিয়া না, এখান থেকে লাভ ম্যারেজ করেছো, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
আমি খারাপ বলছি না যে পছন্দ করে ঠিকঠাক দেখে বিয়ে করলে সেটা খারাপ বলছি না, কিন্তু আমা আমি তো করিই নি, আমাদের বাড়ি কেউই করেনি, একজনও করেনি, কোনো ছেলেও করেনি, মানে কোনো ভাইরাও করেনি, কোনো বোনরাও করেনি। আর আমি সারা বংশের সবচেয়ে ছোট মেয়ে আমি, ঠিক আছে, সব ভাই বোনের মধ্যে আমি সবচেয়ে ছোট, আমাদের বংশের কথা বলছি তো এই আর কি।
মা, এটা আমার বই আছে, এটা আমার বই আছে,
হ্যাঁ, কি লিখেছে তারা? অনেকটা লিখেছে, দিদি তোমার বিয়ের ছবি দেখা দেখতে চাই। হ্যাঁ হ্যাঁ, বিয়ের ছবি আছে, ভিডিও আছে, সব দেখাবো। আমার ফ্যান এখন এখনই ফ্যান হওয়ার মতো মানে তো শুনেই লজ্জা লাগছে গো। বাংলাদেশ থেকে প্রতিদিন তোমার ভিডিও দেখি, খুব ভালো। প্রতিদিন দেখলে সত্যি সত্যি আমি মানে সত্যি কৃতজ্ঞ তোমার কাছে। এটা এটা কিন্তু সত্যি কথা যে সত্যি তুমি যদি আমার প্রতিদিন ভিডিও দেখো, সত্যি আমি কৃতজ্ঞ। চুলটা ছাড়ো মাম, চুলটা ছাড়ো।
বই হয়ে গেছে।
হুম ঠিক আছে, পরে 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 যখন খুলবো তখন গাইজদেরকে হাই বলো।
এটা আমার, এটা আমার বই আছে, এটা আমার বই।
আরে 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 দাঁড়া দেখি কি লিখছে। আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেক আনন্দ করো সবাই, অনেক মজা করো, ভালো থেকো সবাই, কেমন?
Bye
এখনকার মতো বাই bye bye.
bye bye.
রান্না।